হিতে কেটে পরিশ্রুত পানীয় জলাধারে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণুন্দ নারায়ণ চৌধুরী এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রসানজিৎ ঘোষ রথবাড়ি ক্যাথলিক চার্চের ফাদার কিশোর সহ অন্যান্য সিস্টার সেন্ট মেরি ইংরেজি স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ওয়ার্ড কমিটির সদস্যরা ইংরেজ বাজার পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সেন্ট মেরি স্কুল সংলগ্ন এলাকায় স্থানীয়দের দাবি অনুযায়ী তৈরি করা হয় পরিস্রুত পানীয় জলাধার বুধবার সকাল নটা নাগাদ ফিতে কেটে জলাধারে আনুষ্ঠানিক উদ্বোধনের পর পরিশুদ্ধ পানীয় জল সকলের মধ্যে বিলি করে নিজেও সে জল পান করেন চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এলাকায় রয়েছে সেন্ট মেরি স্কুল ক্যাথলিক চার্চ সেখানে আগত বহু মানুষের সুবিধার্থে ইংরেজ বাজার পৌরসভার উদ্যোগে তৈরি করা হয় চলাধারটি পরিশ্রুত পানীয় জলাধার তৈরি করার উদ্যোগে সাধুবাদে জানান এলাকার মানুষজন মালদা সেন্টারি স্কুল ইংলিশ মাধ্যমে পড়ানো হয় এটা একটা রেনাউন্ড স্কুল ক্যাথলিক চার্চ এর তারা অনেকদিন ধরেই বলছিল যে এখানে প্রচুর বাচ্চারা আছে এখানে একটা ডিঙ্কি ওয়াটার সেফ ডিঙ্কি ওয়াটার এখানে আমরা পৌরসভা থেকে এই আছে প্রসঞ্জিৎ ফাদার আছে তিনি স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর তিনি অনুরোধ করেছিলেন আমরা এটাকে ইনস্টল করছি কিছুদিন আগে বেঙ্গল অলিম্পিক হয়েছিল সেই বেঙ্গল অলিম্পিকে ফাদার যদি আমাদেরকে জায়গা না দিত তাহলে এটা তিনটা ইভেন্ট তিনটাই তো ছিল বাস্কেটবল ভলিবল রেসলিং হ্যাঁ এটা হতো না এটা খুবই ভালো হয়েছে যারা ন্যাশনাল লেভেলের প্লেয়ার আছে সবাই জয় করেছে আর ওনার অনেক ঘর দিয়ে হসপিটাল দেওয়া সবই মালদা টুডে